আলাইকুম, GREEN NEWS পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেলটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে দেখা হচ্ছে আমাদের নতুন পার্শ্ববর্তী দেশ কলকাতা। ভাই আছে আমার সাথে, সেও আমার সাথেই কাজ করে বিগত এক বছর যাবৎ। তো তার মুখে কিছু শুনুন, তাদের দেশের কি পরিস্থিতি বলো। আমাদের বাসা কোথায় পড়ছে, ডিস্ট্রিক্ট কোথায়?
বাসা হচ্ছে আমার কলকাতা, গ্রাম হচ্ছে চাঁদরাট, থানা আমার বিষ্ণুপুর।
হুম, তারপর
তা এই দুবাই এসছি, এ দু সাল দু বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, কবে দেশে যাব আল্লাহই জানে, আর কতদিন থাকতে হবে না হবে আল্লাহই জানে।
আপনাদের এখানে আসতে কিরকম খরচ পড়ে আর কি?
আল্লাহর রহমতে খুব ভালোই আছি, খারাপ নেই, খারাপ থেকে মোটামুটি ভালোই আছি খুব।
তো আপনাদের আসতে কত লাগে এখানে দুবাইতে আসতে?
আসতে দুবাইতে আসছে আমার খরচা হয়েছে, দালাল নিয়েছে তোমার পঁয়ষট্টি হাজার টাকা, আর এক্সট্রা আমার খরচা ধরো দশ হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজারের মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে।
দেশে দেখেন দর্শক, দেখেন এখানে যারা ইন্ডিয়া থেকে আসে তাদের এলো সে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়, আর আমাদের লাগে সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা। তো একই বিষয়ে কীরকম, ঠিক আছে? তো আমাদের টাকা রেটটা তাদের এলো বিশ টাকা, আমাদের এলো তিরিশ টাকা, ঠিক আছে? তো এই বিষয়ে আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন যে বাংলাদেশে কীরকম সিন্ডিকেট তৈরি হয়েছে। তার জন্য আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আর একদিন দেখা হবে অন্য অন্য ভিডিও নিয়ে। তো রাখি, আসসালামু আলাইকুম।